স্টেপ টু, স্টেপ টু হচ্ছে ইনপুট। কয়টা সংখ্যার কথা বলা আছে এখানে? দুইটি সংখ্যা। তোমার মন মন মতো যে কোনো দুটি সংখ্যা এক্স ওয়াই পি কিউ বা এ বি নিতে পারো। নিলেন A B, input A B লিখবে। তারপরে স্টেপ হচ্ছে থ্রি, এখানে সংখ্যাগুলোর কি করছে, যোগফল নির্ণয় করতে বলছে। তো সংখ্যাগুলো যদি আমরা যোগফল নির্ণয় করি, sum equal A plus B. Step হচ্ছে তোমার ফোর। যদি আমরা এখানে লিখি সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করা, নির্ণয় করা মানে তার ফলাফল প্রকাশ করা। এখানে আমরা আউটপুট বা এখানে লিখতে পারি প্রিন্ট, হ্যাঁ, আউটপুট সাম। স্টেপ হচ্ছে তোমার ফাইভ, ইন্ট অথবা স্টপ লিখতে পারো। তাহলে শোনো, এখন আমরা এদের ফলো চার্ট লিখবো। অ্যালগরিদম শেষ। যদি ফলো চার্ট লিখি তাহলে দেখো এই নিয়মে বাকি যতগুলো যোগের আছে আর সমস্যা নাই। ফলো চার্টটা দেখো, তাহলে ফলো চার্ট কিরকম হবে। তাহলে এখানে আমার প্রথমত স্টার চিহ্ন এরকম, মানে ওই চিত্রের মাধ্যমে এটাকে প্রকাশ করতে হবে। তারপরে ইনপুট, ইনপুট চিহ্ন কি কি আছে, কেমন আছে জানো তো। ইনপুটটা হবে এরকম চিহ্নের মাধ্যমে প্রকাশ করতে হবে। তারপরে হচ্ছে তোমার সাম, সাম ইকুয়াল হচ্ছে এ প্লাস বি। তারপর হচ্ছে তোমার আউটপুট, আউটপুট হচ্ছে সাম।
খালি তুলে দেওয়া হবে গোল রোল।
এটাই হচ্ছে তোমার পড়া, ফলোচার্টের কাজই হচ্ছে এটা,
খালি অ্যালগরিদমটা চিহ্ন দিয়ে পড়া।
কথা বলো না, স্টপ। এই তো এইভাবে। তাহলে দেখো start input A B, sum equal A plus B, output sum.